আগামী ত্রিশ জুন সারা দেশে শুরু হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। সারা দেশের শিক্ষার্থীরা যখন পরীক্ষার প্রস্তুতি নিতে ব্যস্ত, তখন প্রবেশপত্র না পেয়ে উদ্বিগ্ন জামালপুর শহরের শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের ছিয়ানব্বই শিক্ষার্থী। এ ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা। জামালপুর থেকে হাফিজ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
শিক্ষার্থীরা দুই বছর শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করেছে। নিয়মিত বেতন ও ফি পরিশোধ করা হয়েছে। রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপের জন্য প্রতিটি শিক্ষার্থীর কাছ থেকে দশ থেকে বারো হাজার টাকা নিয়েছে কর্তৃপক্ষ। কিন্তু শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপ করা হয়নি। প্রিন্সিপালের অবহেলায় সন্তানদের এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়ায় ক্ষুব্ধ অভিভাবকরা।
পরীক্ষা দিব, অ্যাডমিটের জন্য আসছি, তাই শুনতেছি যে একটু সমস্যা।
শয়ে শয়ে ছেলে মেয়ে, এতে তো জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে একটি বছরের জন্য। এটার হিসাব নিকাশ সমস্ত কিছু দায় দায়িত্ব এবং সেলিমেরই, প্রিন্সিপাল সেলিমেরই বইতে হবে। এবং এই প্রতিষ্ঠানটা যে একটা ভুয়া একটা প্রতিষ্ঠান, ভুয়া প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হয়ে এই ধোঁকা দিয়ে সে এই সমাজে মানে শিক্ষার নাম দিয়ে ব্যবসা বাণিজ্য আরম্ভ করেছে। সে একটা চিটার, একটা প্রতারক, একটা বাটপার।
গত তেইশ জুন সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশপত্র বিতরণ করা হলেও তাদের প্রবেশপত্র আসেনি বলে জানায় শিক্ষার্থীরা। এরপর প্রতিষ্ঠানের অধ্যক্ষকে প্রবেশপত্র দেওয়ার জন্য অনুরোধ করা হলেও তারা জানতে পারে শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে কলেজ পর্যায়ে কোনো অনুমোদন নেই। সে কারণে তাদের রেজিস্ট্রেশন ও ফর্ম ফিল আপ হয়নি।
আমরা টাকা পয়সা দিয়ে রেজিস্ট্রেশন করছি, আমাদের খালি আশ্বাস দিয়ে আইছে যে এই আজকে না কালকে, কালকে না পরশু, আজকে পরীক্ষার আছে আর দুই দিন। আমরা আজকে আসছি, যে আসার পরে দেখতেছি যে এই স্যার নাই, স্যারে শুনি যে এই ঘটনা, স্যারে সাসপেন্ড করছে, এন করছে তেন করছে। এটা তো কাজটা তো ঠিক করেন, আমরা কি আমাদের কি লাইফটা কি তাহলে নষ্ট হবে দুই বছর লাইফ?
রেজিস্ট্রেশন হয়েছে, এখন শুধু এডমিট আসা বাকি। স্যার এটা জানাইছে যে শুরু হয়ে যাব।
এই ঘটনায় কলেজের পরিচালনা পর্ষদ প্রিন্সিপাল রেজাউল ইসলাম সেলিমকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে বলে জানান শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল হুমায়ুন কবির। সেই সাথে অভিযোগকারী শিক্ষার্থীদের সাথে শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের কোনো সম্পর্ক নেই বলেও দাবি করেন তিনি।
এই ঘটনার সাথে শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষার্থী এবং এমপ্লয়ি যারা আছে কোনোভাবেই জড়িত না। এটা প্রিন্সিপাল স্যারের, আমাদের প্রিন্সিপাল স্যার রাজুল ইসলাম সেলিম স্যারের নিজস্ব ব্যক্তিগত কাজ, ব্যক্তিগতভাবে তিনি করেছেন। এর সাথে আমরা কোনোভাবেই, ম্যানেজিং কমিটি কোনোভাবেই সম্পৃক্ত না।
তবে শাহাবুদ্দিন মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল রেজাউল ইসলাম সেলিম টেলিফোনে জানান সব দ্রুত ঠিক হয়ে যাবে। Syed Adit, channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।